হ্যাপি father's day বাবা।
না না বাবা, গায়ে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, হাতে দাও। হ্যাঁ।
বন্ধুরা, আমার মা বাজারে যাবে বলে রেডি হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা আমি শুরু করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুদের বলেছিস?
তুমি বলো।
আমরা যতবার এসছি ভেলোরে, যেই ঘরটাতে থাকতাম সেই ঘরটা এবারে তোমাদেরকে আগেই বলেছিলাম লোক আছে, লোক ছেড়ে যাওয়ার পর এই ঘরটা পরিষ্কার করে আমাদেরকে দিয়েছে। আমরা এই কিছুক্ষণ আগে আসলাম, এসে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর একটু বাজারে যাব, সবজি টবজি নেবো, কিছু নেই ঘরে, নিয়ে রান্না করবো।
নিয়ে কি করবে? আমি সবজি খাবো না, আমি মাংস খাবো।
আমি তো জানি তোমাকে সবজি খেতে হবে বেশি করে।
না, মাংস খেতে হবে বেশি করে।
তো এখন এই সব গুছিয়ে গুছিয়ে রেখেছি। মাইকে ম্যাগি করে দিলাম, ম্যাগি খেলো। আর আমি এই ড্রেস পরলাম, বাজারে যাব। তোমাদের দাদাভাই শুয়ে আছে। আজকে কোন দিক থেকে সূর্য উঠেছে আমি জানি না। মাই আজকে নিজে থেকে ব্লগ শুরু করলো।
কিনবো তখন তুমি আমাকে ফোন দিচ্ছ না, আমি ফোন কিনলে ফোন চাইতে আসলে 10 বার ভেবে চাইতে আসবে।
তোর কাছে কে ফোন চাই রে?
তুমি আবার কে? তখন যত ইচ্ছা মোবাইল ঘাটবো,
হ্যাঁ,
তখন যত ইচ্ছা মোবাইল ঘাটবো, তুমি বলতে আসবে না।
তুই বড় হবি, নিজের পায়ে নিজে দাঁড়াবি, তারপরে তুই ফোন কেন, যা খুশি কর, তখন আমি কিচ্ছু বলতে যাব না। তোকে বিয়ে দেওয়া পর্যন্ত তোকে বলবো, যখন তুই বিয়ে করে নিবি তারপর থেকে আর কিচ্ছু বলবো না।
বললে
বললে টললে আর কোনো কথা নয়, ঠিক আছে?
সোজা ঘর থেকে
এখন পড়াশোনা করবি, পড়াশোনা করে নিজের পায়ে নিজের কেরিয়ার তৈরি করবি, নিজের পায়ে দাঁড়াবি, কেরিয়ার তৈরি করে।
আর না দাঁড়ালে, আর না দাঁড়ালে
না দাঁড়ালে এইভাবেই থাকবি।
থাকবো এইভাবে,
তাহলে ফোনটা কিনবি কিভাবে? নিজের পায়ে না দাঁড়ালে, নিজের কেরিয়ার তৈরি না করলে
টাকা ইনকাম করবো, ক্রিকেটে, ক্রিকেট ম্যাচ খেলে।
কিভাবে টাকাটাই? ঠিক আছে, কেরিয়ারটা আগে তৈরি কর, তারপরে তো।
আমি ছোট থেকে ম্যাচ করবো, ম্যাচ খেলবো যুবরাজ সিং এর মতো,
হ্যাঁ, মুখে ঠিক আছে, মুখে না বলে কাজে করে দেখা, তাহলেই হবে।
যুবরাজ সিং এর মতো।
হ্যাঁ বন্ধুরা, কালকে পর থেকে আর কোনো ব্লগ করতে পারিনি। ওই যে বাজার গেলাম, বাজার থেকে এসে আর কোনো ব্লগ করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না। তো যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা করা হয়নি কন্টিনিউ। রান্না হয়ে গেছে, আজকে শুক্তো করেছি। আর মাই আসার পর থেকে তো মাংসই খাওয়া হয়নি। তোমরা তো জানো মাই মাংসটা ফেভারিট, মাংস ছাড়া ভাত খেতেই চায় না। বাড়িতে অন্তত 2-3 বার তো হয় সপ্তাহে, 3 বারের বেশিই হয়।
মাছও খায় না, শুধু মাংসটা হলে ওর মানে আর কোনো ঝামেলা থাকে না। তো যাই হোক, আসার পর থেকে তো একটা দিনও খাওয়ানো হয়নি, অলরেডি এক সপ্তাহ হচ্ছে। তো যাই হোক, সেই কারণে আজকে একটু মায়ের পাপা মাংস নিয়ে এসছে। মায়ের পাপা তো খাবে না, খেতে পারছে না, মায়ের পাপার জন্য শুক্তো করেছি আর ভেন্ডি সিদ্ধ দিয়েছি, কারণ ওর তো এখন হালকা পাতলা খেতে হবে, আর কিচ্ছু এমনিতে খেতে চাইছে না। আর একটা কিছু করলে হয়তো খেতে পারতো সোয়াবিন বা কিছু, কিন্তু ও খাবে না, জাস্ট এইটুকু খাচ্ছে, এর থেকে বেশি আর কিছু খেতে চাইবে না। সেই জন্য ভেন্ডি সিদ্ধ আর শুক্তো করেছি। মায়ের পাপা খাবে, মায়ের পাপা আমরা তো সব খাবো, মাইও শুক্তো খেয়েছে। আর মাইকে খাইয়ে দিয়েছি, মাইকে জাস্ট এই খাওয়ালাম, খাইয়ে আমি ভাবলাম না কালকে থেকে ব্লগটা স্টার্ট করলাম, কিন্তু আর ব্লগটা কন্টিনিউ করা হলো না। এখন আমি স্নান করিনি, মাই রান্না করে মাইকে খাইয়ে আমি এই স্নান করব, খাওয়ানো হয়ে গেছে। আর মাংস করেছি, মাংস হয়েছে বলে আজকের মায়ের কোনো ঝামেলা নেই খাওয়ার, ভালো মতো খেয়ে এখন খেলা করছে। আজকে যেহেতু সানডে, তার জন্য আজকে তো তোমাদের দাদাভাইয়ের কিছু ছিল না, আজকে সকাল থেকে মানে রুমেই রয়েছে। ওই জাস্ট সকালে একটু বাজারে গেছিলাম, গিয়ে ওই বাজার টাজার নিয়ে এসেছিলাম আর সবজি বাজারটা করেছিলাম। সবজি বাজারটা দেখলাম যে এখানে সবজি দুদিনের বেশি সবজি থাকে না, যে আজকের করলাম না কালকে করব, পুরো নষ্ট হয়ে যায়। তো পেঁপে এনেছিলাম আগেই, পেঁপেটা দেখলাম নষ্ট হয়ে গেছে আর পেকে পেকে গেছে, তো ওই সব কেটে কুটে ফেলে দিয়ে শুক্তো করলাম। সবে গেলাম বললাম ওই একটা কাঁচকলা এনেছিলাম, সজনে ডাঁটা অল্প অল্প করে নিয়ে এসেছিলাম, দিয়ে ওই দিয়ে আজকে একটা শুক্তো করে ফেলেছি। তো তোমাদেরকে তো কালকে বলছিলাম, তোমরা শুনতে পেয়েছো কিনা জানি না, কালকের বিকালের পর থেকে আমাদের যেই রুমটায় এসে আমরা থাকি সেই রুমটা আমাদের দিয়ে দিয়েছে। ওই রুমে এসে বিশ্বাস করো শান্তি, মানে আমরা তো যতবারই আসি এই রুমেই থাকি। আর বলে না এক একটা রুমের প্রতি বা এক একটা জিনিসের প্রতি একটু ভালোবাসা বা একটা টান কিছু একটা থাকে তো, আর দুর্বলতা, তো আমাদের এই রুমটার প্রতি সত্যি একটা ভালোবাসা আছে, একটা টান, অনেক স্মৃতি জড়ানো আছে। যেসব স্মৃতিগুলো তোমরা তো জানোই, আগের বারে আরও স্মৃতি রয়েছে, আগের বারে এসছিলাম, কি ঘটনা ঘটেছে না ঘটেছে তোমরা তো সবই জানো। প্রথমে আসতে চাইনি, কিন্তু এই রুমে এসে মানে অনেকটা শান্তি মানসিক দিক থেকে। আর যে আগের হোটেলটায় মানে আগের রুমটায় ছিলাম, মানে মানসিকভাবে একটা কেমন বলে না এক একটা ফ্রেশনেস থাকে, আর এই রুমে একটা ফ্রেশনেস ভাব আছে। তো আসার পর মাইন্ডটা অনেকটা ফ্রেশ হলো, শরীরটাও ঠিক হলো। আর কালকে একটু মনটা খারাপ লাগছিলো সত্যি কথা, একটু কান্নাকাটিও করেছি মানে এই রুমটায় ঢোকার পর, কারণ কত স্মৃতি জড়ানো ছিল এই রুমের মধ্যে। এখানে কত মানে এই জায়গাটায় ভাইয়ের ব্যাগ ছিল, ভাইয়ের ব্যাগে নানান জিনিস ছিল, মানে আরও অনেক কিছু ছিল, সব কিছু। ওর খাবার তৈরি করতাম এখানে ভোরের বেলা, ও ভোরের বেলা ওই জায়গাটায় ওই জায়গাটায় গ্যাসটা দিয়ে মা যখন বেরিয়ে যেত বা বোন যখন যেত, সকালে ঘুম থেকে উঠে 4:30 5টার মধ্যে, 5টার মধ্যে ওকে একটুখানি সুজি করে দিতাম যাতে সকালবেলা খেত। মানে সব কিছু স্মৃতি আর কি। তারপরে কি ঘটনা হয়েছে না হয়েছে তো তোমরা সবই জানো। যাই হোক, কালকে এসে একটু দিনটা মানে কালকে বিকালে এসেছি, রুমটায় ঢুকেছি, ঢোকার পর খারাপ লাগছিলো, কেঁদেওছি। তো আর যাই হোক, রুমে এসে অনেকটা ফ্রেশ লাগছে, আর মানে জলি জলি ভাবনেসটা রয়েছে। আর ওই ঘরটার মধ্যে কেমন যেন দূর করছি তো করছি, কেমন একটা লাগছিলো। তো যাই হোক, আমরা চলে এসেছি। ওটা আগের ভিডিওতে বলছিলাম, কিন্তু তোমরা শুনতে পাওনি বলে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। তো যাই হোক, চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। মায়ের এখন খেলা করছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তাই ওর হাতে তো ফোন, ফোনটা দিয়ে দাও, বাবার ফোনটা দিয়ে দাও।
না,
এদিকে দেখো তোমাদের দাদা ভাই শুয়ে আছে আর মাহি। এই হলো মায়ের জন্য মাংস করেছি, আর এইদিকে দেখো শুক্তো করেছি।
5 মিনিট পর কিন্তু पकड़ लिया। Happy father's day বাবা।
Welcome welcome monkey.
WLCM।
বাবা, কি শিখেছিস?
Hardik Pandya spelling এখন বলতে পারবো।
Happy father's day papa, happy father's day papa. তুই যে আমায় বললি হ্যাপি ফাদার্স ডে বাবা, আমি বলি হ্যাপি ফাদার্স ডে পাপা। ইস, ঘেমে গেছিস, যা চলে যা। হ্যাপি ফাদার্স ডে পাপা। না না বাবা, গায়ে নেই, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, হাতে দাও। হ্যাঁ, হ্যাপি ফাদার্স ডে পাপা।